ছাদের উপরে কিভাবে অনেক সুন্দরভাবে গাছ লাগানো যায় তার একটা উদাহরণ দেখেন। এটা হলো লেচু গাছ, এটা লেচু গাছ। লেচু গাছের নিচে জাস্ট লেচু গাছের নিচে আরো গাছ কাটছে। এটা আম গাছ, এখনো আম ধরে নাই, আমার মৌসুম না, বাট আশা করা যায় যে গতবার আমটা ধরতে পারে। গাছটা অনেক সুন্দর। আর এটাও একটা আম গাছ। পরিবেশগুলো অনেক সুন্দর। ওনাকে আমি আরেকটা জিনিস দেখাই, আমাদের ডালিম গাছে ডালিম ধরেছে। ডালিম ধরেছে, ডালিম গাছ, গাছ। আর ভিউটা দেখেন কতটা সুন্দর, যে আশেপাশে অনেকটা পরিবেশ ফাঁকা। এটা হলো লেবু গাছ, পেয়ারা গাছ, এটা মসজিদ, মসজিদ, পেয়ারা গাছ। এটা তো আপনাদের নারায়ণগঞ্জ আদমজী সাইডে কদমতলীতে অবস্থিত। বাসার পরিবেশ অনেক সুন্দর, ছাদটা অনেক সুন্দর। দেখেন আরো ছাদে আসলেই মনে হয় যে প্রকৃত হাওয়া যেভাবে লাগতেছে গেলে মনটা জুড়ে যায়। রাস্তার সাইডে ওয়েদারটা অনেক সুন্দর, অনেক বাতাস।